আমি কামাইত গেলুম রে।
সুসু করে কোটে বালা দিচ্ছেন? সপ্তাহের বাজারের টাকাটা কায় দিবে?
ও এক সপ্তাহ হয়ে গেছে না?
না, সপ্তাহ হয় নাই।
ধর
এই 100 টাকা দিয়ে এই সারা সপ্তাহ খান যায়, যে তেল নুনের দাম চালের কেজি যে 42 টাকা, তেলের সয় যে 20 টাকা। হ্যাঁ, কি আনবে এখানে দিয়ে 100 টাকা দিয়ে?
এই সপ্তাহটা চালা,
ছাড়া 5 টাকা দাও, সারাদিন আর ঘ্যান ঘ্যানের হবে।
এই সপ্তাহটা চালাও অঙ্করিয়া।
হ্যাঁ, করে চালা যায়, খালি বুককান দিয়ে কইলি হল না। দোকানদার মোর বাপ হয় না, এমনি দিবে। আর ইয়ে কি পান, একটাই যে কাতল মাছের মাথা নিয়ে এসেন তো, ফির রুই মাছের মাথা আনেন না, রুই মাছের মাথা আসতে আসতে গন্ধায়, মুড়ি ঘন্ট খাইম কিন্তু। হ্যাঁ, আর কোন কি একটা গোলাপি কালার ব্লাউজ নিয়ে এসেন তো আসার সময়।
ঠিক আছে ঠিক আছে।
আর মনে করে মাছের মাথাটা নিয়ে এসেন।
আরে আনি মেলায় না আনলে মোড়ে মাথাটা খাইস।
হ্যাঁ খাই তো, তোর মাথা খাইম, হাড় খাইম, হাত দিয়ে খাইম, তোর চামড়া দিয়ে ডুকডুকিও বাজাইম। মাছের মাথা চান সন্ধ্যেবেলা।
বাজারটা আনিস।
এই গোটা সপ্তাহ মিলিয়ে 100 টাকা দিলে হবে? জানেন না কত তেল মশলা নুন আনা লাগে? তাহলে মুই দোকানদারকে ইয়ে এখান দেখে খরচাপাতি নিয়ে আসিম, এইটা এখানে বাড়াও বুঝলেন? আর আসার সময় একটা পাটার মাথা ধরিয়েছেন, হাইলনের মাথা ধরিয়েছেন না, ভক্সা ভক্সা গন্ধায় কিন্তু। আর খাবারটা 5 টাকা দিয়ে যাও।
ঠিক আছে ধর মা যা।
আর শোনো কি কং, মোর কিন্তু রান্না 2:30টার মধ্যে হয়ে যাবে, ওই টাইমে আসবেন কিন্তু, কয়ে দিলুম। মুই কিন্তু ভাতের থাল নিয়ে বসে থাকি পাইম না।
ঠিক আছে,
আর শোনো, মোর জন্য একটা ধরিয়েছেন তো গোলাপি কালারের।
আচ্ছা ভেতরে ঠিক আছে আনি মেলা।
হ্যাঁ।
বাপে একজন অর্ডার দিল হচ্ছে মাছের মাথা, একজন অর্ডার দিল পাটার মাথা, একজন অর্ডার দিল গোলাপি কালারের প্যান্ট, একজন অর্ডার দিল গোলাপি কালারের ছায়া। বাজারটাও দিয়ে আনিস তেল নুন।
এই 100 টাকা দিয়ে মুই আর সপ্তাহের বাজার আনির পাইম না, এর পরের থেকে তোমরা সপ্তাহের বাজার আনি দিবেন।
সবারই একই কথা।
আর হ্যাঁ, কি বলে, দুটো চিকেন লেগ পিস নিয়ে আসবেন, ঠিক আছে? মোর চিকেন লেগ পিস খাবার মন গেছে।
ঠিক আছে ধর মাগো 5 টাকা।
সন্ধ্যাবেলা 7টার আগত বাড়ি আসবেন, কোনোটা ফির গ্যাদারিং করেন না। আর হ্যাঁ, মোর জন্য আসার সময় একটা গোলাপি কালার চুমকি বসার শাড়ি মনে করে নিয়ে আসবেন।
তোমার সকালে কি ওই গোলাপি কালারটাই পছন্দ? উনারও বলে গোলাপি কালারের ছায়া লাগে, ইনেরও বলে গোলাপি কালারের প্যান্ট লাগে, তোকেও আরে গোলাপি কালারের শাড়ি।
সবাই তো মোর দেখা দেখে পেন দে না, সবাইটা তো মুই জানুক না, মোর জন্য নিয়ে আসবেন ব্যাস।
ঠিক আছে আনি মেলায়।
হ্যাঁ।
বাবা স্কুল যাম, টিফিনে পয়সা দে।
ওহ বাবা স্কুল আছে না? ধর
বাবা আমি স্কুল যাম, টিফিন পয়সা দে।
ধর
বাবা স্কুল যাম, টিফিনে পয়সা দে।
ধর ধর।
বাবা স্কুল যাম, টিফিনে পয়সা দে। বাবা স্কুল যাম, টিফিনে টাকা দে। বাবা স্কুল যাম, টিফিনে টাকা দে।
সবাকে দিয়ে 5 টাকা বাঁচিল, একটা শ্যামলুড়ি কিনিয়ে ওই টানতে টানতে কাজ আর কি করা যাবে, জাগুয়া সংসার।
হ্যাঁ ডিজে, হ্যাঁ তোমার এটা কাজ করে দিচ্ছেন রে।
হ্যাঁ হ্যাঁ,
মুই আর তোমার বাড়ি যাওয়া ধরছিলাম।
আমার বাড়ি? আমার বাড়ি কে?
আরে নিমন্ত্রণ দিবে আর।
কে বেটার বিয়ে ফির লাগালো নাকি?
হ্যাঁ রে, তো চলো এখন বাড়ি চলো।
ফের আমরা কামলা মানছি, ওই এটে কওয়া যা, ওই বাড়িত কবে একে। তুই এটে কত বিয়েও কোন দিন?
আরে বিয়েও তো হচ্ছে বুধবার, বুঝলি, আর হচ্ছে বৌভাত বৃহস্পতিবার।
হ্যাঁ
তাই যে নিমন্ত্রণ থাকিল, বাড়ির সবাই মিলে কিন্তু যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই ডাইল ভাত যেখানে হয় এখানে খাওয়া দেয় আসেন।
হ্যাঁ ঠিক।
তো মোটা দা, তোকে আর এক্সট্রা করে না, তুই তো শুনলুই, তো সবাই মিলে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বুধবার বিয়েও বৃহস্পতিবার ওই যে বৌভাত। হ্যাঁ ঠিক আছে, গেলুম তাই।
ঠিক আছে।
ওই দা খুশি এটাক না কইস
হ্যাঁ, আরে মুই তো ভাবছিলাম কুশিয়া কম নিয়ে রে, উনার যে ঝাঁকুয়া ফ্যামিলি, উনি তিনটে বিয়ে করছে না, তাহলে তিনটে মাইয়া সেই সাওয়ায় পোয়ায় উমরে বোধ হয় 12-13 জন, তাহলে সবাই মিলে আসবে, মোর বাজেটে ফেল হয়ে যাবে, ওর জন্য ভাবছিলাম আমরা কম নিয়ে
দোষ এটা কোন কথা কইস রে? চেহারা শুনলে না, না করলে খারাপ পাবে না, এটা ছোট লোকই ব্যবহার হয়ে গেল। যা না ক যা,
দেখাম যে কম কিছু একটা ব্যবস্থা করি কোয়া হবে না।
হ্যাঁ যা যা।
কুশিয়া রে,
হ্যাঁ কি রে খড়দা, কি ব্যাপার রে?
ওই বেটার বিয়ে লাগাইছং বুঝছিস তো, কোনো রকমের শাড়ি দিবে তোর চং।
ও বেটার বিয়ে না আগে দিলু।
হ্যাঁ, এই বুধবার বিয়েও বৃহস্পতিবার বউ ভাত, তো তুই আসিস, একলাই আসিস। হ্যাঁ, আসিয়ে নিমন্ত্রণটা সারি দিস.
আরে হ্যাঁ রে, একলাই যায় মতো ভয় খাওয়ার দরকার নাই। আরে মোর তো সবাই ফ্যামিলিটা দেখি ভয় খায়, আর মাইয়ে সে আমরা 12-13 জন না, সবার ওইটাই ভয়, সবাইকে নিয়ে যান। আরে মোর তো একটা বিবেক বলতে জিনিস আছে নাকি? তুই একটা বেটার বিয়ে লাগাচ্ছিস, আমি 12-13 জন মিলে তোর বাড়ি যাম খাওয়ার জন্য, মোর একটা বিবেক নাই? হ্যাঁ
না না ঠিক আছে ভাই,
তাহলে যে কথাটা এমন ভাবে করলু, মুখে খাওয়ার পর সবাইকে নিয়ে তোর বাড়ি যে 3 দিন গিয়ে খাম, এমন ভাবটা নিলু তুই। আরে একলাই যাম রে, কাকু ধরি না যাম, যা।
ঠিক আছে, আসলুম ভাই, আসিস।
অমর নিমন্ত্রণ দেয় রে ভাই তোমরা রে।
রে। কুশিয়া নেমন্তন দিল খাটো
ধর ওইলে নিমন্ত্রণ, ওইলে নিমন্ত্রণে মুই দাঁত ধারো না।
কে কি হল?
আরে ভাই উনি মোক কছে তুই একালকায় আসিস, তা উনি কি কবার চায়? মানে মোর মাইয়ে সবাই আমরা 12-13 জন জন দেখি আগতে ভয়, ওই জন্য মোক কয় একালকায় আসিস। তা মুই কি বাড়িতে মাছ মাংস খাং না রে? হ্যাঁ, উনের বিয়ের বাড়ি যাই মুই মাংস খাওয়ার জন্য, উনের বিয়ের বাড়ির কুষ্টি মারং নিয়ে যায় মুই।
এই কথাটা খারাপ কইছে বুঝছিস, এমন করে কওয়াটা উচিত হয় নাই।
তাইলে মোটা তুই ক, এই কাজটা কি উনি উচিত কাজ করছে? এত কিছু অপমান করার পর ওইখানে বিয়ে বাড়ি মুই যাইম?
না না, তাহলে তোর এইটা বিয়ে বাড়ি যাওয়া উচিত হবে না। মোকে আঙ্কুরি করলে তুমি গেলুঙ্গে না হয়, খানের উগনে দেয়।
মুইও উনাক শিক্ষাটা কেমন দিন দেখিস, বিয়ের দিন মুইও তো মাইয়ে সবাই সবাকে ধরি যাম, যে এখন খাও মনে সুখে খাও তো খাও, তারপর লাস্টের দিনে চেংড়ির বাড়ির লোকজন খাবারে না পায়, খাবার ওখানে দিছে না মোক, শিক্ষাটা অনেক ভালো করে দিন।
কুচিয়া রে, কুচিয়া, আজ এটা মনে হয় বাড়িতে নাই। কুচিয়ার বউ বাড়িতে আছেন নাকি?
ও কুচিয়ার বউ কায়?
মুই কুচিয়ার বউ।
মুই কুচিয়ার বউ।
আমি কুচিয়ার বউ।
ও, তিনটে কুচিয়ার বউ। মুই ফির এলা তিরপল খান কাক দেং?
আচ্ছা দাদা, তোমরা ফির কায় তায়? তোমরা ফির কি দরকার যাচ্ছেন?
ও মুই আছো অঞ্চল থাকি, ও ত্রাণের তিরপল দিবার, মুই ফির তিরপল খান কাক দেং?
দাদা, তিরপল খান মোক দাও।
তোমরা দাদা তিরপল খান মোক দাও তো,
মোক দাও, মোক দাও, মোক দাও, তিরপল খান দাও,
মোক দাও, মোক দাও, দাদা, মোক দাও, মোক দাও, দাদা।
আরে রন তো, তোমরা এমন টানাটানি করলে তিরপল খান তো ছিঁড়ে যাবে। তোমার যার দরকার আছে তাই নাও।
দাদা, প্রথমে মুই আছুং না, তিরপল খান তোমরা মোক দাও। দেখেন না, মোর বেড়া চাটি সবে ভাঙা, এদি ছাদও ফুটে, ফুটে দিয়ে ধোর ধরে জল পড়ে।
দাদা, তোমরা উনার কথা শোনেন না তো, তোমরা তিরপাল খান মোক দাও। উনার তো বেড়া চাটি সবে পাকা, মোর দেখেন না টিনের বাড়ি, তোমরা তিরপাল খান মোক দাও তো।
কার লাগানো ঘর তোমরা চুপ করে রবেন? তোমার যতই হয় ততই না আটে না। দাদা, উমাক দেখো, দেখো, ইমার পাকা বাড়ি ঘর দেবো ছাদ পিটানো, ইমার দেখো টিনের দোতলা, টিনের বেড়া, আর মোর দেখো তো টিনের ছাপড়া, প্লাস্টিকের বেড়া। হ্যাঁ, প্লাস্টিকের মোর দরকার। তোর মোক দাও তো দাদা, দাও, মোক দাও।
নাটকি পাড়া বেটি ছাওয়া, ইনেক দিবে তিরপেল। বাসে দিয়ে আসি লাগছে, মোর রান্ধন ঘর চাল দিয়ে ধোর ধরে জল পড়ে, আর ইনেক দেং মুই তিরপেল। দাদা, তিরপেল তোমরা মোক দাও তো।
তোর একলা রান্ধন ঘর দিয়ে জল পড়ে, মোর রান্ধন ঘরের অবস্থাটা দেখছিস? দাদা, তোমরা তিরপাল খান মোক দাও তো, মোক দাও।
হ্যাঁ, তোমার রান্নাঘরে গুষ্টি মারং, মোর থাকার ঘর দিয়ে পড়ে ধোর ধরে জল, আর তোমরা রান্নাঘরে নিয়ে মরছেন। সরকারি জিনিস যত আসবে সব মুই পাইম, নাহলে এখন ফুটবলের নাম করে দুইটাকে শটে বার করে দিম। হ্যাঁ, বাড়ির বড় বউ কায়? তুই না মুই? কায়? মুই।
তোর বড়র গুষ্টি মারং মুই নিয়ে যায়া, যার দরকার তাই নিবে তিরপেল, মোর দরকার মুই নিম। দাদা, মোক দাও।
দাদা, মোক দাও। দাদা, মোক দাও।
মোক দাও, মোক দাও।
দাও, মোক দাও, দাদা, দাও। মোক কইলে হবে, হ্যাঁ?
কইলে হবে নাকি? নাটকি পাড়া, ছাড়। দাদা, মোক দাও, মোক দাও, মোক দাও তোমরা।
ও বাবা রে। ও মা গো রে, কোমরটা মোর গেল বোধহয় রে। ও বাবা রে।
এই নাটকি দুইটার জন্য বোধহয় মোর কোমরটা ভাঙিল রে। ওই মসুম মায়ো।
এটা তো তিরপল একজনক দিলে আরেকজনের তো ডাং খাওয়া লাগবে। লাগবে না ভাই, মুই তিরপল নিয়ে যা প্রধানক দেং, প্রধান কাক দিবে দিবে।
তোমার দুইজনের জন্য আজকে মুই সরকারি তিরপল খান পালুম না, না তিরপল খান ঘুরি গেল। আজকে খালি কুচিয়ে খালি বাড়ি এসে দেও। শালা কুচিয়ে মরার এত ছোট বউর উপরে টান। কুচিয়ে দেখুন পিছলিয়ে পালায়। আজকে কুচিয়ে আজকে সুতির গামছা দিয়ে ধরিম ঠাসিয়ে। রন আজকে, ও বাবা রে।
শালা নাটকির ঘর, দুইজনে মিলি মোক ঢেকে ফেলে দিলেন তো। মুই এখন হাসপাতালটা যাং আগত, তারপরে এক্সরেটা করং, যদি কোমরটা মোর নড়া নামা হইছে না, তারপর দুইজনের কান ধরি পাইসা নিম ওষুধের। শালা শয়তানি করে মোক তিরপল খান নিয়ে দিলেন না তো, শালা ধাক্কে ফেলে দিলেন।
আজকে খালি মোক বাড়ি আসি দাও না, তোমার দুইজনকার নামে এমন নালিশ দিম, তোমরা মোক সরকারি তিরপাল খান নেওয়ার দিলেন না তো, মোক ফেলে দিলেন তো। দেখেন আজকে কেমন মাইর খান, ওইটাই দেখেন, খালি বাড়ি আসুক না। বাবা।
তোমরা এই সংকটে দুটো বাড়ি থেকে বের করে দিবেন না মুই বাড়ি থেকে বেরোম? হ্যাঁ, এখন সরকার থেকে প্লাস্টিক আছে, মোক এখন নিবেরে দেয়নি, এই দুইটাই মোক এখন ঢেকে কতখান ছাল উঠছে। শালা শঙ্করী হস্তিনী নারী।
মুই তোমাকে আজকে একটা কথা কয়া দেন, এই দুই নাটকি হয়তো বাড়ি থাকবেন, নাহলে মুই এই বাড়ি থাকিম, মুই এমন সংসার করি পাইম না। এই দুই নাটকি মিলি মোক আজকে কি করছে জানেন? ঢেকে ফেলে দিয়ে একটা হাঁটুর উঠে ছাল তুলে দিছে একরে।
ওই তুই ঢেকেছিস না মুই ঢেকেছি? তুই তো আমাকে ঢেকাইছিস।
মুই ঢেকাইছি তাকে তোমরা দুজন মিলে মোক আগে ঢেকাইছেন।
তুই তো আমাকে ঢেকাইছিস।
মোর নাম দিব না, খবরদার কয়ে দিলুম একটা কথা।
তুই মোর নাম দেবো না, মুই প্লাস্টিক নিবে গেছিলাম, তোমরা দুই নাটকি মোক ঢেকে ফেলে দিছেন।
মুই ঢেকাইছুম নাকি তোমরা দুজন মিলে ঢেকাইছেন?
তোমরা দুজন মিলে ঢেকাইছেন।
মুই চুপ কর শালা
চুপ
তুই চুপ কর।
নাটকি।
করো শালা, কাউ মাউ কাউ মাউ, শালা কাছ থেকে মাসি দিয়ে আসলো না, ভাল মন্দ কথা নাই, ঘেউ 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 লাগাচ্ছে ভুটু কুকুরের ডগ একটা করি। ওই পরশু দিন একটা বিয়ের বাড়ি এসে মুই বাজার যাম, কারো কোনো লাগলে ফটাফট রেডি হও।
হ্যাঁ
হ্যাঁ,
আর ছোট ফটাফট রেডি হও বাজার গেলে। আইসো রে দাদা, শাড়ি হবে?
হ্যাঁ হবে তো।
আইসো আইসো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কার?
কেমন শাড়ি দেখাম কোন তো?
মোক একটা লাল কালারের শাড়ি দাও।
মোক একটা টকটকা হলদিয়া কালারের শাড়ি দেখান তো।
বৌদি লাল শাড়ি করলেন না?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তো এই শাড়িটা কেমন লাগবে। দিদি তোমরা কি করলেন?
মোর
হলুদ শাড়ি।
হ্যাঁ।
তো এইখান শাড়ি পছন্দ হলো, এইখানে মুই নিম।
হ্যাঁ এই হলুদ। আর কাকি তোমার তো বোধহয় টকটকা কালারের শাড়ি চলবে না, তোমাকে এক কাজ করো, তা তোমার একটা ভালো তাঁতের শাড়ি দেখান। তোমরা এমনি তো বয়স্ক মানছি না, একটু ড্যাম কালার ভালো লাগবে তোমার।
তুই মোক কোন হিসেবে কাকি গেল রে? হ্যাঁ, আর মুই তাতে শাড়ি পিন্দা লোক, উমাক কলো বৌদি আর মোক কাশ কাকি, তো কোন কাকার বউ রে মোক কাকি করে দেখাইস? হ্যাঁ, আর তোমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দিচ্ছেন, তোমার সামনে মোক এত বড় অপমান করে দিচ্ছেন, তোমরা চাই আছেন। চলো এই তো মুই কোনো কাপড় ঠাপড় নিম না।
আরে ভাই তুইও কেমন লোকটা রে ভাই, তিনোটায় মোর বউ কাকে কইস বৌদি, কাকে কইস কাকি, তাহলে তো মাথা গরম হবেই। আর লোকটা একটা দিলু ব্রেনটা খারাপ করিয়া। আর তোমরা তেল পানি কম কুটের নন, কোনো একটা মিল মহব্বত নাই না। একজনের কবা লাগছে ইয়া, তোমার মনে মনে হাসি লাগছে না, হাসির আদর আরো। এই বিরা দোকান থেকে যাও, কোন শাড়ি কেনা লাগবে না। শালা একটা শালা মিল মহব্বত নাই রে, শালা একটা করে খাবে শালা এক কাউ মাউ কাউ মাউ খালি ইল্লার। দাদা তোমাকে আর কি কম আর।
আরে শালা কায় জানে তাই একটা লোক আরো তিনটে মাইয়া ধরিয়ে আসবে। দেখ তো মুই আরো বয়স্ক মহিলাটাকে দেখি আর কাকি কয়া ফেলালাম ফট করিয়া, শালা কাকিটা কয়া গন্ডগোলটা হয়ে গেল।
শাকচুনি কোটেকার, মানুষের সাথে একটা ভালো করে কথা কর পায় না, আর ভাব দেখায়। আরে কাকি করছে তো কি হয়েছে, কাকির সমান বয়সী মানুষটা কাকি করবে না? ঠিকই আছে কাকি করছে।
শালা নাটকি পাড়া বেটি সাওয়া, ইনের জন্য মোর শাড়িখানে না হলে এত সুন্দর এখন লাল টকটকা শাড়ি পছন্দ করলুম, ভাবছুম ওইখান পিন্দে বিয়ে বাড়ি যাম, শালা দোকানে দিয়ে এমন ক্যাসাল লাগাইল আর শাড়িখানে মন নেওয়া হইল না, এর জন্য আমি এক চোখকে দেখি পাং না।
আরে রোজে কি রে, কি হল?
তোমরা মোক ওই দোকান ঢুকেছেন কে? হ্যাঁ, মোক কেন কাকি কবে? উনি মোক কোন কাকার মাইয়া মোক কাকি কই দেখাবে? হ্যাঁ,
আরে ভাই মুই কিতে আর জানো যে ফট করে তো কাকি কয়ে ফেলাবে। হয়েছে যা কইছে কইছে, মাথা গরম করিস না।
মুই কি তো কাকির বয়স? হ্যাঁ, মোর মাথা গরম আছে, উনি মুই কাকি হন,
আরে মাথাটা ঠান্ডা কর রে ভাই, এত মাথা গরম করিস না।
মোর মাথা গরমে থাকবে।
আচ্ছা ঠিক আছে চল, একটা তোকে আইসক্রিম খোয়াং, তা মাথাটা ঠান্ডা কর।
হ্যাঁ চলো।
আয় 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 আয়।
দাদা।
হ্যাঁ।
আরে মোর বউ কি খাবে আনা দাও, কি খাবেন কও?
মুই আইসক্রিম খাই।
বৌদি, ওটা কোনো কি ফ্রিজে আইসক্রিম রাখা আছে, কোনটা কি খাবেন নিয়ে নাও। মাসি তোমরা তো মনে হয় আইসক্রিম খাবেন না, কারণ এই বয়সে আইসক্রিম খেলে তো তোমাকে ঠান্ডা লেগে যাবে। তোমরা কি খাবেন?
তোমার বাম্মাও সমান শিখে নাই, উমাক কলেন বৌদি আর মোক কল মাসি, তোমার মা মাসি, তোমার বউ মাসি, এত একটা বুড়ে দামড়া এরা মানুষের সমান শিখেন নাই না? মুই কি বুড়ি হয়েছ? মোক মাসি কর, তোমার দোকান আমরা খাবো না, মুই অন্য দোকানে যাও।
কম কি দাদা কিছু মনে করেন না, হ্যাঁ অল্প রাগারাগি করেন।
তোমার কি হয় মাসি গেল যে চেদিকে?
ওইটা মোর বউ হয়।
বউ হয়?
হ্যাঁ।
তিনটা দুজন বীর কায়?
এই দুইটাও মোর বউ।
কি কন?
হ্যাঁ, তিনটাই মোর বউ, তিনটে বিয়ে করছেন তো, কিছু মনে করেন না দাদা।
মারছে।
হ্যাঁ
তোমরা এটা কি লাগাইছেন, কি গল্প করতেছেন এই লোকের সাথে? হ্যাঁ, ওই আদাবাসী দুইটা বৌদি কল আর মোক কয় মাসি, উমার কি তুমি মাসি হন? হ্যাঁ, দাঁত খেসরি দুইটা, উমাক কয় বৌদি আর মোক কয় মাসি, মুই মনে হয় মার বোন না, মোক কয় মাসি। চলো ইমাদার খামরা আইসো তাড়াতাড়ি।
আধা বয়সীটা মাসি কলছে না একটা সেতি গেল, মাসি কবে না তো কি কবে? গালের চামড়া চুমড়া তো সবে ঝুলি গেছে, মুই হলো তো জেটি গলুম হয়।
কিছু মনে করেন না দাদা, হ্যাঁ মাথা গরম তো।
ঠিক আছে।
বড় বউর জন্য ভালোবাসা উতলি পড়ি লাগছে, মোরা বাড়ি আই আজকে আগত তোর গোমের গুড়াত মুই জল সেকিম।
মরা সবার সামনে তোমাকে হেস্ত রাস্তা করে দিচ্ছিস তো, তুই এখন বাড়ি চল, সবার সামনে ছোট করে তোকে বাইর করে দিচ্ছ মুই।
বড় বউয়ের প্রতি আজকে বেশি প্রীত দেখে লাগছিস না?
আরে ভাই কুটে পিড়িত দেখলা সঙ্গে ওটা লোকটাই এমন, লোকটা এমনি বোঝে কম, উনি নিয়ে যে মুই কি ডান্ডা কাছে করছ না সেটা মুই বুঝি লাগছ।
লোকটা বোঝো কম, মুই বোঝং না। আর সবুজ চুড়ির কথা কবে থেকে কবার লাগছে সবুজ চুড়ি?
চল তো সবুজ চুড়ি কিনে দিম, চল তাই দোকান চল, আয় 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 আয়। কম কি দাদা, ওই মোর বউ না সবুজ চুড়ি দাও তো, মাথাটা শেষ করে। তাই না ওরা কি কি নিবেন মুই বাড়া আসো না।
কত বৌদি সাইজ?
24 সাইজ।
24 সাইজ না? দেখো তো
মোর দেখা দেখি মারো চুড়ি লাগে মেয়ার নাটক।
দাও দাও তো 26 সাইজ।
তোমার 26 সাইজ না? এই
আধা বয়সীটা হচ্ছে না সবুজ চুড়ি পিন্দের।
মুখো দাও 28 সাইজ।
হ্যাঁ জেটি, তোমরা এই বুড়ি বয়সে তুই সবুজ চুড়ি পরবেন?
মোক কয় জেটি, তোর মাক জেটি কর পাইস না? হ্যাঁ, ওই চালকি গুলো চালকি এখন করে বেড়ায় চালাক চালাক করি, আর উমাক কয় বৌদি, আর মুই ভদ্রতা করি বেড়া, আর মোক কয় জেটি, তোর দোকান থেকে মুই চুরি নিম না, মুই এলাই চলে যাব না লাগে তোর চুরি। শালা নাটকির ঘর, মানসিক অপমান করে খুব ভাল লাগে না? আজকে খালি বাড়ি যাও, আজকে দেখো আজকে কি হালটা করম তোমার আজকে মুইরন।
চুরি নিলু?
কথা কবেন না, চলো বাড়ি, মোক চুরি লাগবে না, লাগে না মোক চুরি।
হাসি লাগছে রে, মেজাজটা গরম করে দেখি। যাও বিরাও নিছেন চুড়ি, যাও যাও। শালা এলে শালা এনা বনে না রে, এলে শালা কাকড়া খুশি এলার রে। দাদা কয় টাকা হয়েছে?
দাদা 100 টাকা আছে। হ্যাঁ দাদা, কালা শাড়ি পেন্দা বউটা তোমার কি হয়?
ওইটা মোর বড় বউ।
তাহলে পিছনে যে আর দুজন ছিল ওই দুটো কায়?
ও মোর মেজো বউ আর ছোট বউ।
তিনটে বিয়ে করছেন তোমরা দাদা, কাম সারছেন তোমরা।
আরে কাম সারা মানে আজকে আমার এমনি কাম সারা হয়ে গেছে, যে চেতন চেচ্ছে একটা করি বাড়ি গিয়ে যে কার মাইর খাম কার ডাং খাম ধুলে মাটি অন্ধকার। দেখেন না হনহনে কাম করে বিড়ি গেল বড় বউ, এছাড়া ছোট বউ দুটো মনে হয় ভালো, এই দুটো শালা চাল কিনা নাটকি নাটকি খালি খুঁজলি বেড়ায়। যাং দাদা, হ্যাঁ 100 টাকা তো হইল না?
হ্যাঁ দাদা।
যাং।
মেজাজটা তো মানে এমনি গরম হয় না, মানসি মুখ ব্যঙ্গ করে আর একজন কুটকুট করে হাসে। ঠিকই আছে, যেমন মুই জিনিস নিবার পানি তেমন কাউকে নিবার দামে ভালোই হয়েছে।
তোর জন্য তো মুই আইসক্রিম খাবার পারলুম না, মুই একবার কইছং।
ওই আইসক্রিম কার তোর জন্য মোর জন্য মাথা গরম কাজ ছিল মোর ছিল, বেশি কথা কইস না।
না কি তোর জন্য মুই যে নাল শাড়িকে নিয়ে পারলাম না, ওইটা কথা কাই কবে রে?
যে মোর চেহারা নাম থেকে পেয়ের আরো লাল শাড়ি মারাইছে। ওই মুই জিলেবি খাইম, মুই যেমন কোনো ন্যাং নাই, মুই জিলেবি খাইম।
গাইয়া ভূত থাকলে গাইয়া ভূত, দিন দুপুরে খায় আর বাজার যায় জিলাপি খায়।
দেখছেন কেমন তেল পানি গুলো কেমন লাগাইছে, ধরিয়ে হপাই সবাই দিমনি এখানে চুলুমুড়ি ধরিয়ে খাচ্ছে।
আর দাঁড়া তো, দাঁড়া তো, খালি খালি মিশিয়াং খালি খালি ঝাপা ঝাপি করিস খালি তুই খালি। দাঁড়ান তো, চলো।
দাঁড়িয়ে পাইম না মুই, মুই জিলেবি খাইম।
আচ্ছা যাও যাও, তোমার বাড়ি যাও, মুই জিলেবি নিয়ে আসছি, যাও এই যাও। রাস্তা দিয়ে কেচাল করছিস না, তিনটে কমরত ঘুরাম যাও ঠিকই। শালাগুলো একটা বনতা নাই এলে রে শালার রে। ধর।
জিলেবিটা তো শক্ত, নরম নয়।
আরে গরম জিলেবি লে।
ও জিলেবির টোপলা এটা আগতে আনি দেওয়া শেষ, আরেকজন কুসকুস করে খাওয়া শুরু করে দিছে। আমার টোপলা কোটে?
খাইম না কি? তখন তোমরা ওটা কি বললেন? মুই বলে গ্রামের, মুই বলে গাইয়ে ভূত, মুই বলে জিলেবি খাই। এলা কে? এলা বাড়ি দেশি ভাগ ফান্দা লাগে কে? তখন তো খানতা ওটা নিবে পান নাই, মুই এটা দিম না কাকো বা, মুই দিম না। দেখে তো তেল লোভ লাগবে। থু থু, যাতে পাশে মোর হাগা না হয় বা, মুখটা দিয়ে ফাটার ফাটার করে খুব কর না, এলা লোভ সামলে না পান, এলা মরে যাচ্ছেন জিলেবির বাদে। মুই দিম না, এখানে জিলেবি মুই খাই।
কিরে কুচিয়ে মরা, মোর জিলেবির টোপলা কোটে?
আর তোমরা বলে জিলেবি বলে না খান কি নিয়ে একবারে তোমার অষ্ট হাসি একবার দুজন মিলিয়া এলা তোমার জিলেবি খাবেন?
তাহলে মোর নাল শাড়ি কোটে?
না শাড়ি ফুলে
আর মোর আইসক্রিমটা কোটায়?
মুই বাড়ি থেকে বেরিয়ে যাং রে ভাই, তোমার মুই তিনজনের জ্বালা এত যন্ত্রণা মুই সহ্য করে পাইম না রে।
পাবু না তো মরা, আজকে দুপুরে আগত আসিস, তোর বুকত পারে খানটা খোয়া ছাড়ি দিম মুই।
মোর জন্য জিলাপি আনেন নাই না, আজকে মুই আইসক্রিমও পালুম না, রাইতো তোমরা কোটায় খান মুই ওইটাই দেখিম।
তোমার তিনজনের তিন নাকান জ্বালা, মুইয়ে বাড়ি ঘর ছাড়ি চলে যাং। কাকু আইসক্রিম লাগবে, কাকু শাড়ি লাগবে, কাকু জুলেপি লাগবে, মোরে মাথাটা ভাগ করে খাও না তিনজনে। যাং শালা কুদি বাড়ি থেকে বেরিয়ে চলে যাং।
ভাই কুচিয়ে আসলে টোটো ছাড়ি দিব, কারোর জন্য মুই অপেক্ষা করি পাইম না। উমর মুই চাকর চাকরি নং, উমর জন্য ওয়েট করি মুই।
দেখ না শালা শঙ্কনিটাক আগতে এসে মোর জায়গা নেওয়ানি শেষ। তাহলে মুই কতক্ষণ থেকে ভাবি লাগছুম যে ওইখান জায়গা মুই বসিম, নাই জায়গাখান একটা নিয়ে নিছে। এমনি মোর এই পাশে বসলে বমি হয়।
না ছাওয়াটা কোলাত নাও, কোলাত নাও।
ছাওয়াটা মুই কোলাত নেওয়ার পাইপ না, এত সাজিগুজি আর আমি ছাওয়া কোলাত নিয়ে বিয়ে বাড়ি যাম, তাই না?
আচ্ছা না নিসতে নাই, এক কাজ কর, তুই বসতে বস, টোটোত বস।
কোটে ওটা বসিম তোমার মাথা? শঙ্কনের ঘর ভালো করে জানে যে টোটোর উল্টা পাকে বসলে মোর মাথা ঘোরে, তাও আমরা নিজের ইচ্ছা করে সোজা পাকে বসে আছে। শাড়ির কব ভদ্র মতো।
সার দাও স্যার। শোনো না কম কি, তোমরা এখন ওই পেকে বসলে না, ইমে এখানে এই পেকে বসি দেবেন, মাথা ঘোরে তো।
ছোট বউয়ের জন্য একটা দরদ উতলি পড়ে যাচ্ছে না? উমার ওইটা মাথা, মোর কি জ্ঞান টিকিয়া? হ্যাঁ, উনার মাথা ঘোরে মোর মাথা ঘোরে না? উনার যখন অতই মাথা ঘোরে কে উনি আগত আসি বসির পায় নাই? মুই এটা বসছুং, মুই শাড়ি পাইম না। উনাকে দি বসির ক, বসিলে বসবে, না বসলে উনার যাওয়া লাগবে না।
কম বলে তোমরা এখন ওই পেকে বসলে নয়, আর ছোটো বউর বলে মাথা ঘোরে, তোমার তো আর মাথা রাতা ঘোরে না। তা ছোটো বউ এখন এই পেকে বসুক, তোমরা এখন উল্টে পেকে বসলে না, তোমার তো অসুবিধা হয় না।
কে সবটা কি মুই অ্যাডজাস্ট করিম? কে উমরে এখানে অ্যাডজাস্ট করি পায় না? থাকবিও পাকা বাড়ি, খাবিও ভাল ভাল, আর টোটোত বসে মুই উল্টো পাশে। থাক, মুই বিয়ে বাড়ি যাম না, ওমাকে নিয়ে যাও, মুই না যাম বিয়ে বাড়ি।
আচ্ছা বস বস, না না না, তোর ছাওয়াটা ধর, খালি তোর ছাওয়াটা ধর।
মুই ছাওয়া টাওয়া ধরি পাইম না, ছাড়ছুং ভাল করে ব্যাগ বুক নিয়ে এলা বসি মেলা একটা ছাওয়া ধরি পাইম না মুই।
কম কি এমনি তো জায়গা কাওয়াই না ছাড়ে, তাহলে এক কাজ করি, অল্প না ঘাটায় তো তুই আর মুই দুজন মিলে উল্টে পাকে বসি ছাওয়া লাগ নিয়ে।
মুই উল্টা পাকে বসে পাইম না তো, মুই ছোট জন নাকি মুই সবসময় অ্যাডজাস্ট করিম নাকি? কাউকে কোলা কাউকে পিঠি, মুই যাইমি না, ঘন্টার দরকার নেই, যাইম না, তোমরা যাও।
আচ্ছা তাহলে এক কাজ কর, মুইও ছাওয়া ধরে উল্টে পাকে বসুন, তুই যে ড্রাইভার দশ এক পাকে বস যা।
কি মুই পরপুরুষের সাথে ওটা বসিম? তোমরা কি মোক 9-6 বেটি সেবা পাইছেন নাকি? তোমরা এক কাজ করো, আরেকখান টোটো ডাকাও, ওই টোটো আমরা দুইজন যাই, আমরা দুইজন এটা যাক।
আচ্ছা তাহলে
মুই কয়া দিলুম আজকে যদি এটা অন্য টোটো আইসে তাহলে তোমার কিন্তু কথা খারাপ আছে, আর যদি টোটো আইসে তাহলে উনাকে এটা বসি যাও আর মুই যাম তোমার সাথে, কয়া দিলুম।
আসুক না দেখুন কোন টোটো আইসে, আর মুইও দেখিম ওই টোটো কায় কায় যায়। শোনো তোমাকে কয়া দেন, টোটো যদি আইসে ওই টোটো তোমরা আর মুই যামু, উমা কও এই টোটো যাবার বাড়ির বড় কায় মুই।
দেখছেন তাহলে? দেখো সবকিছুতে বড় বউ আর মেজো বউ, ছোট বউ তো মানে বলের জলে ভাসি আসছে। এতক্ষণ থাকি তোমরা যখন কইলেন যে অন্য সিটে যায় বসির, সেটা কাউই না বসে, এলা যেই শুনছে যে আরেকখান টোটো আসবে তখন সবারই ওই টোটো লাগে। মুই যাইম না, মুখ নিয়ে যাবে তো মুই যাইম না,
আরে ভাই তুইও তো ভেজাল লাগাছিস রে, আর তুই আর মেয়ে উল্টে পাকে বসি তাহলে ঝামেলা শেষ, মিচ্ছে না ঘাটা চল।
মুই যাইম না তো উল্টা পাকে আমি বসিম না।
ও নামো তো রে বাবা, সাওয়ার নামো তো। তা মুই আর টোটো ফোন কর, এখন টোটো দেখাং।
হ্যাঁ ফোন করো।
ও কি করা যাবে?
হ্যাঁ, ফোন করো, মুই যাম তোমার সাথে ওইখান টোটোত, ওই নাটকি কয় ওইখান টোটোত বসিস।
হ্যাঁ, মুইও যাম তোমার সাথে। ওই নাটকি কনেটে যাও, তোমরা এখানে যাও, ওইখানটা তোমরা আর মুই যাম।
তাহলে এক কাজ করো, তিনখান টোটো দেখাং, তোমরা তিনজনে তিনখান টোটো করে যাও, মুই সাইকেল ধরি টোটোর পাশে পাশে যাং, আর কি করিম?
তোমরা তিনখানে ডাকাও, সে চারখানে ডাকাও, মোর দেখার দরকার নাই, মুই তোমার সাথে যাম।
তাহলে মুইয়ে বিয়ে বাড়ি না যাং রে ভাই, তোরা কথাটা কাও বোঝেন না, একটা মানসি বোঝেন না, একটা মানুষ তোমরা জাতের মানুষ নোয়ান। ইনেও মোর সঙ্গে যাওয়ার চাই, ইনেও মোর সঙ্গে যাওয়ার চাই, তুইও মোর সঙ্গে যাওয়ার চাই, মুই একটা মানসি কয়জনের সঙ্গে যাই? হ্যাঁ, বাংলা কথাটা তোমরা বোঝেন না, তিনজনের জন্য তিনখান টোটো ডেকে চান, তাও তোমরা মানেন না। বিয়ে বাড়ি আর মুই না যাং, যা বাড়ি যাও, কোনো বিয়ে বাড়ি যাবে না। এই শালা নাম, নাম তো নাম, যা বাড়ি যাও।
দাদা, তোমরা কি যাবেন?
এই যাবো না, যা যা, তুই টোটো ধরে যা, যা। আর মুই বিয়ে বাড়ি না যাং, তোর বিয়ে বাড়ির গুষ্টি মারো নিয়ে যায়। শালা চারটে খাবার আছে বিয়ে বাড়ি যাওয়ার চালুম, শালা মাইয়ের ঘর শালা এমন জাল দিয়ে পড়া একটা মাইয়ারে, শালা বড় বউটা খারাপ জন্য শালা আটা বিয়ে করলুম, ওটাও শালা শালা এমন, শালা ছোট বউটা শালা পেঁচুও সুতা ওটা আরো। আর ধর 100 টাকা ধর, তুই যা টোটো ধরে যা, যা, আর বিয়ে বাড়ি টিবাড়ি কোনোটা যাবি না, যা যা ভাগ ভাগ তো। শালার মানসির বলে একটা বিয়ে করি বলে কপালে সুখ শান্তি হয়, মুই শালা তিনটা বিয়ে করছ তা শালা কপালে সুখ নাই।